তো দেখো অবশ্যই লাইভে আজকে একদম মাধ্যমিক দু হাজার চব্বিশ ভূগোল ম্যাপ পয়েন্টে একদম শেষ মুহূর্তে দেখে যাও, দশ নম্বর একদম নিশ্চিত পাবে এবং কোথায় কোনটা হবে অবশ্যই তোমরা অনেকেই জানো না, তো একটু মনোযোগ সহকারে দেখো, দেখো একদম তোমাদের কাছে পুরো ব্যাপারটাই পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই আমরা বুঝবো ম্যাপ পয়েন্টিং কোথায় কি রয়েছে। তো দেখো ম্যাপ পয়েন্টিং একদম পুরো দেখবো আমরা একদম সরাসরি দশ নম্বর একদম কিন্তু এখান থেকে তোমরা নিশ্চিত পাচ্ছই। দেখো প্রথমে দেখো ব্যাপারটা কি, দেখো তোমাদেরকে ঠিক এইভাবে একটা ফাঁকা ম্যাপ থাকবে, পুরো ফাঁকা। এবার কোথায় কি আছে সেটা তোমাদেরকে চিহ্নিত করতে হবে। আজকে অবশ্যই তোমরা পরীক্ষা দিয়েছো এবং ইতিহাসে তোমরা দেখে নিয়েছো কোথায় কি রয়েছে। ঠিক এই জায়গাটায় কোথায় কি হবে তোমাদের, এখানে কি আছে, এখানে কি আছে, এখানে কি আছে, এই জায়গাটায় কি আছে, এগুলোই কি আছে, এগুলো সব তোমাদেরকে জানতে হবে। এই জায়গাটা খুব ভালো করে ভূগোলের জন্য জেনে রাখো। হ্যাঁ এই জায়গাটা। এবার দেখো তোমরা এই ফাঁকা শিখবে না, ফাঁকা শিখবে না, কোথায় কি আছে দেখো করা হয়ে গেছে। দেখো এই হচ্ছে ব্যাপার। তা তোমাদের কি বললাম, এই জায়গাটা খুব ভালো করে, কারণ এখানেই তোমাদের রয়েছে কি হলদিয়া রয়েছে, হলদিয়া পেট্রোরসায়ন শিল্প সেটা জানো। এখানে তুমি ম্যানগ্রোভ পাবে, একদম শেষের ওই প্রান্তে রয়েছে ম্যানগ্রোভ সুন্দরবন। তারপর দেখো পূর্ব ভারতের যে মহানগর যদি বলা হয় তাহলে কলকাতা, অবশ্যই কলকাতা যে পূর্ব ভারতের নগর সেটা। আর দেখো পশ্চিম ভারত যদি বলা হয় তাহলে অবশ্যই মুম্বাই, এটা হচ্ছে পশ্চিম ভারতের মহানগর। তো এইভাবেই তোমরা দেখে নিলে এই জিনিসগুলো দেখতে হবে। দেখো এখানে কি আছে তোমাদের কে টু, কে টু যেটা আমরা কারাকোরাম, এখান থেকে অবশ্যই এটা আমরা কারাকোরাম, আর এই ওর সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন কে টু, এটা আমরা জানলাম। দেখো এটা ভাগ হয়েছে অবশ্যই এটা জানো লাদাখ, আর এখানটা হচ্ছে কি জম্মু কাশ্মীর। এটা দেখো এইখানটা হচ্ছে আমাদের রাজস্থান, রাজস্থান কি অবশ্যই শুষ্ক অঞ্চল, এটা তুমি লিখলে। ঠিক তার উপরে দেখো এখানে একটা দাগ টেনে দেবে, এখানটা হচ্ছে কি শিবালিক। তো এরকম থাকবে না তোমাদের, ওরকম ফাঁকা থাকবে। তো দেখো নর্মদা, এখন এই এখান থেকে দেখো গুজরাটের এই কর্নার থেকে এরকম নর্মদা যাবে, আর এই সাইড থেকে কি আসবে মহানদী। মহানদী যখন তুমি পাবে তখন এখানে পেয়ে যাবে তুমি কি চিল্কা হ্রদ পেয়ে যাবে। এখানে দেখো ওপর থেকে আমাদের যাচ্ছে গোদাবরী, নিচ থেকে যাচ্ছে আমাদের কৃষ্ণা, মধ্যিখানে রয়েছে কি আমাদের কোল্লেরু হ্রদ। নিচেই আমরা পাবো কাবেরী, এই দিক থেকে চলে যাচ্ছে। দেখো এখানে পূর্বঘাট আর পশ্চিমঘাটের মিলন বিন্দু হচ্ছে কি নীলগিরি, তো নীলগিরি কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ।
তারপর দেখো এখানে যদি আমরা আমরা যদি পর্বতগুলো দেখি প্রথম থেকে, তাহলে দেখো প্রথম দেখলাম কি আমরা কারাকোরাম, এখান থেকে দেখো দেখলাম শিবালিক, এখানে দেখলাম কি গুরু শিখর, যেটা হচ্ছে আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, তার নিচে হচ্ছে বিন্ধ্য, তার নিচে হচ্ছে সাতপুরা, আমরা জেনে গেলাম। এখানে দেখো নীলগিরি। তো এই কটার মধ্যে কিন্তু তোমরা কমন পাবে। আর তোমরা যদি ভালো করে দেখো দেখবে এই আরাবল্লীটা বহুবার দেওয়া রয়েছে, আরাবল্লীটা বহুবার, বিন্ধ্যটাও রয়েছে কিন্তু আরাবল্লীটা বহুবার রয়েছে, অতএব এই আরাবল্লীটা প্রচণ্ড চান্স আছে তোমাদের একদম কমন পাওয়ার। এখান থেকে দেখো যদি চা বলে তাহলে আসামে চা দেখতে পাচ্ছি, আসাম বলবে। দেখো কম জনঘনত্ব, অবশ্যই অরুণাচল প্রদেশ কম জনঘনত্বপূর্ণ। এগুলো প্রত্যেকটা তোমাদেরকে ম্যাপে দেখিয়ে দেবো, আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে এইভাবে তোমাদের কিন্তু করতে হবে। দেখো এখানে করমণ্ডল উপকূল, তুমি অবশ্যই এখানে লিখলে করমণ্ডল উপকূল, যেটা বছরে দুবার হয়, আর শ্রীহরিকোটা কিন্তু এখানে তোমাকে লিখতে হবে। এই দেখো শ্রীলঙ্কা, আর এর মাঝে রয়েছে কি তোমাদের পক প্রণালী, যখন তোমাদেরকে আমি পড়েছিলাম তখন কিন্তু সব বলে দিয়েছিলাম। তাহলে দেখো এখানে সমস্ত আমরা মোটামুটি দেখে নিলাম, এবার একদম হুবহু ম্যাপ থেকে দেখব। দেখো এই দেখো এইখানে রয়েছে কি আমাদের ভূপ্রকৃতি। এখানে আমরা প্রথম কি পেলাম, কারাকোরাম পেয়ে গেলাম। তাহলে অবশ্যই এখানে ছিল কি কেটু, গডউইন অস্টিন। আমাদের এখান থেকে রয়েছে কি দেখো শিবালিক, এই দেখো যাচ্ছে। তো আমরা কি করব, এইটুকু জায়গা আমরা দেখিয়ে দেবো শিবালিক, তাহলে হবে আমাদের আর কোনো কিছু করতে হবে না, এইটুকুনি জায়গা আমরা দেখাবো শিবালিক। এখান থেকে আরাবল্লী প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তোমাদেরকে বললাম আরাবল্লীটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তারপরেই দেখো এখানে অবশ্যই আমাদের দেখে নিলাম যে বিন্ধ্য ছিল আমার, দেখো বিন্ধ্য রয়েছে, সাতপুরা রয়েছে, এটা আমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর এখানে জেনে রাখবে রাজস্থানে কিন্তু লুনি নদী রয়েছে, যেটা হচ্ছে অন্তর্বাহিনী নদী। কচ্ছের রণটাও দেখতে পাবে তোমরা। এখান থেকে দেখো যে নদীগুলো আমরা অবশ্যই দেখে নেবো। দেখো কাবেরী রয়েছে প্রথম, তাহলে প্রথম নদী হচ্ছে কাবেরী। তারপর হচ্ছে এখানে দেখো কৃষ্ণা, ওপর রয়েছে কি আমাদের গোদাবরী, আর কৃষ্ণা গোদাবরীর মাঝে যে রয়েছে সেটা হচ্ছে কি কোল্লেরু হ্রদ। তাহলে এখানে প্রতিটা শুধু আমরা নদীটা খুব ভালো করে একদম বুঝবো। দেখো নদীটা, তাহলে এখানে আমরা দেখলাম কি মহানদী, মহানদীর পাশেই তুমি এখানে দেখতে পাবে কি এখানে চিল্কা হ্রদ দেখতে পাবে, এখানে অবশ্যই লোকটাক হ্রদ দেখতে পাবে মণিপুরে। এগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের জানতে হচ্ছে কি আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, আর এদিকে হচ্ছে কি আমাদের কারাকোরাম, এটা হচ্ছে শিবালিক। এই কটা জানো। আর এখানে অবশ্যই নীলগিরি পর্বত রয়েছে, এই কটা তুমি জেনে রাখো। এখান থেকে যদি দেয় অবশ্যই আরাবল্লীটা দেওয়ার সুযোগ প্রচণ্ড। এখান থেকে দেখো আমাদের আর মোটামুটি আর কিছু জানার নেই, আমরা সব নদী দেখে নিলাম। অনেক জায়গায় দিচ্ছে কি গঙ্গা নদী, তো তুমি কি করবে এখান থেকে একদম পুরো এরকম একটা দাগ টানবে আর এটা গঙ্গা নদী লিখে দেবে, তাহলেই হবে, কোনো রকম অসুবিধা নেই।
আরও অনেক কিছু আছে। দেখো এখানে যদি দেখো তুমি নর্মদা এখান থেকে যাচ্ছে, মহানদী এখান থেকে যাচ্ছে বলেছিলাম, তো নর্মদা অবশ্যই এটা আর মহানদী এটা। তাহলে দেখো আমাদের নদী যেগুলো আছে নদীগুলো আরেকবার বলে দিচ্ছি, নদী কোনগুলো তোমরা কমন পাবে একদম পুরো। দেখো নদী তোমার রয়েছে প্রথম কাবেরী, তারপর রয়েছে এখানে কৃষ্ণা, গোদাবরী, মহানদী, আর এখানে হচ্ছে কি নর্মদা। এই কটা নদী আর এখানে হচ্ছে রয়েছে কি গঙ্গা। এর মধ্যে কিন্তু তোমরা একদম হুবহু কমন পেয়ে যাবে। এখানে আর আমাদের কোনো কিছু জানার দরকার নেই, এখান থেকে আর কিছু আমরা জানবো না। দেখবো তারপরে, দেখো তারপরে এখানে যদি আমাদের নদীগুলোকে খুব ভালো করে দিই সেখানে হ্রদগুলো আমরা দেখতে পারবো। দেখো এখানে রয়েছে কি প্রথম কোল্লেরু হ্রদ, খুব ভালো করে এটা বুঝে নাও, এই কোল্লেরু হ্রদটা দেবে। দেখো এখানে লুনি বলেছিলাম, অন্তর্বাহী নদী লুনি, তো লুনিটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এখান থেকে। আর এর আগেই দেখো তোমাদেরকে অনেক বলে দিলাম। দেখো নর্মদা, এখান থেকে আমাদের কি আসছে মহানদী, এখানে রয়েছে আমাদের কাবেরী, কৃষ্ণা, তার উপরে রয়েছে কি গোদাবরী। তাহলে কৃষ্ণা আর গোদাবরীর মাঝে রয়েছে কি কোল্লেরু হ্রদ। হয়ে গেল। এখানে আমাদের লুনি বলে দিলাম তোমাদেরকে। আর এইদিকে বেশি কিছু জানার দরকার নেই। এই গঙ্গাটাকে তুমি এখান থেকে একটা এরকম করে দাও, এটা হয়ে গেল তোমাদের গঙ্গা নদী। এই হয়ে গেল নদীর, আর কিছু নদীর জানার দরকার নেই। সবরমতীটা মাঝে মাঝে দেয়, কিন্তু বেশিরভাগ তোমরা নর্মদা, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, লুনি এর মধ্যে কমন পেয়ে যাবে। দেখো তারপরে দেখো এখানে আমাদের হচ্ছে মৃত্তিকার বন্টন। অবশ্যই তোমাদেরকে ল্যাটেরাইট মৃত্তিকা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এই ল্যাটেরাইট মৃত্তিকা বারবার কিন্তু দেয়। তো এখানে দেখো একটা একটু ডিপ কালার সেটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, একটু হালকা সেটা হচ্ছে লোহিত। তাহলে ল্যাটেরাইট কোথায় আছে এখানে আমি দেখতে পাবো, এখানে একটু দেখতে পাবো। তো অবশ্যই তোমরা কি করবে, এই জায়গাটা এরা মার্কিং করে দেবে। তারপরে দেখো একটু হালকা রয়েছে লোহিত মৃত্তিকা তুমি করতে পারো এখানটায়, তো লোহিত মৃত্তিকা তুমি করে দেবে। এইভাবেই এখান থেকে তোমাদের বেশিরভাগ যেটা দেয় সেটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। তা তোমরা ল্যাটেরাইট মৃত্তিকা এইখানে গুজরাটের এখানে করবে, কারণ এখানটায় তোমরা খুব সহজেই পাবে, কিংবা তোমরা উড়িষ্যায় করতে পারো বা পশ্চিমবঙ্গেও তোমরা করতে পারো, যে কোনো একটা জায়গায় করলেই হবে। আর এখানে বেশি কৃষ্ণ মৃত্তিকা ওইভাবে বেশি থাকে না, খুব কমই থাকে। মরু মৃত্তিকা দেখো তোমাদেরকে আমি বললাম অবশ্যই মরু মৃত্তিকা রাজস্থানে তুমি কিন্তু দেখতে পাবে কি মরু মৃত্তিকা এখানে। এটাই কি আমি বলেছিলাম শুষ্ক। এখান থেকে আমাদের আর বেশি কিছু জানার নেই। লবণাক্ত মৃত্তিকাগুলো তোমরা চাইলে তোমরা এটা ম্যাপটা দেখে নিতে পারো, কিন্তু আমি বলবো এখান থেকে তুমি শুধু ল্যাটেরাইট মৃত্তিকা দেখো, লোহিত মৃত্তিকা আর মরু মৃত্তিকা, এই তিনটে দেখো। আর দেখো উপকূলের লবণাক্ত মৃত্তিকা তুমি কোথায় পাবে, এখানে কিন্তু লবণাক্ত মৃত্তিকা পাবে। এখানে আমি তোমাদেরকে বলছিলাম কি সুন্দরবন, হলদিয়া, এখানে কিন্তু অনেক কিছু জিনিস রয়েছে, অতএব এখান থেকে কিন্তু একটা কমন পাবেই একদম হুবহু। দেখো তারপরে দেখো এখানে স্বাভাবিক উদ্ভিদ, তো স্বাভাবিক উদ্ভিদগুলো এখানে কোনটা তুমি জানবে। দেখো মরু উদ্ভিদ অবশ্যই আমরা জেনে গেছি। দেখো মরু উদ্ভিদ আমি এখানে করে দেবো মরু উদ্ভিদ। তাহলে এখানে মরু আমি জলবায়ু, মরু উদ্ভিদ, মরু মৃত্তিকা সমস্ত কিন্তু এটা করতে পারবো।
তারপর দেখো এখানে যে তোমরা থাকবে সেটা হচ্ছে ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো এখানটা দেখিয়েছিলাম তোমাদেরকে প্রথমেই ম্যানগ্রোভ, এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বহুবার এবার কিন্তু দিচ্ছে ম্যানগ্রোভ। এবার দেখো চিরহরিৎ তোমরা করতে পারো, এখানেও করতে পারো, এখানেও করতে পারো। তো দেখো সমস্ত জিনিস এক জায়গায় মনে রাখাটাই ভালো, তোমরা এই কর্নারের দিকে করে মনে রেখো। এখানে কিন্তু তোমাদের রয়েছে কি চিরহরিৎ। তো অবশ্যই তোমরা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্টে লিখবে তোমরা যে তোমরা কি বুঝতে পারছো না পারছো। ঠিক এইভাবে তোমাদের কিন্তু একদম পুরো হুবহু দেবে তোমাদেরকে। আচ্ছা ওকে, তো অবশ্যই দেখো তোমাদেরকে একদম হুবহু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এই দু চারটে জিনিসই তোমরা শুধু জানো, তো দু চারটে জিনিস তোমরা যদি জেনে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু একদম খুব সহজেই খুব সহজেই নম্বর পাবে। দশ নম্বর পাওয়া কোনো ব্যাপার নয়। আর এখানে সমস্ত তোমাদেরকে মনে রাখতে হবে না, কিছু জায়গা রয়েছে দেখবে তোমাদের রয়েছে, যেমন আমি তোমাদেরকে বলে দিলাম, দেখো এইখানে যেমন রয়েছে শুষ্ক অরণ্য। তাহলে দেখো শুষ্ক অরণ্য কোথায় পাবো আমি? অবশ্যই এখানে যদি শুষ্ক জলবায়ু হয় তাহলে এখানেই তো শুষ্ক হবে। তা তুমি এখানে কোনো মার্কিং করে দাও, মানে এই রাজস্থানে কোথাও তুমি একটা মার্কিং করে দাও, লিখে দাও তুমি শুষ্ক অরণ্য, তাহলে কিন্তু হবে। আর তুমি চাইলে একটু বড় করে দেখিয়ে দিতে পারো যে এটা শুষ্ক অরণ্য। ঠিক এইভাবেই তুমি করো। দেখো তুমি এইখান থেকে একদম পুরো হুবহু কমন পাবে। এখান থেকে স্বাভাবিক উদ্ভিদ থেকে একটা কিন্তু প্রশ্ন তোমাদের থাকবেই থাকবে। তারপরে দেখো এই দেখো এখানে চা কফি প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তোমরা যারা অ্যানালাইসিস করেছো তোমরা দেখেছো যে চাটা কতবার দিয়েছে। দেখো এখানে অসমে চা পাওয়া যায় আমরা সবাই জানি, অতএব তুমি এই অসমে এখানে করলে লিখে এখানে লিখে দিলে চা উৎপাদক অঞ্চল, ব্যাস এইটুকু জিনিস তোমাকে শুধু এখানে জানতে হচ্ছে চা উৎপাদক অঞ্চল। তোমরা অনেকেই কমেন্টে লিখবে স্যার নিচে কি করতে পারবো না, স্যার এই ওপরে কি করতে পারবো না, করতে পারো, কিন্তু এখানে দেখো আমরা জানি যে আসাম চায়ের জন্য বিখ্যাত, অতএব এটা আমাদের খুব সহজেই মনে থাকবে এবং তোমরা খুব সহজেই কিন্তু করতে পারবে। তাই তোমাদেরকে আমি বলবো এই আসাম এই জায়গাটা কিন্তু চায়ের জন্য মনে রাখো। আর দেখো পশ্চিমবঙ্গের এই জায়গাটাতে কত এসছে সেটা তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, পশ্চিমবঙ্গের এই জায়গা থেকে একটা প্রশ্ন আসবে একদম হুবহু। তোমরা এখানটা কিন্তু লিখে রেখে দাও, কালকে তোমরা আমাকে অবশ্যই জানাবে যে হ্যাঁ তোমরা কমন পেয়েছো কি পাওনি। এখান থেকে একটা হুবহু প্রশ্ন কমন করবে, হয় পেট্রোরসায়ন নয় ম্যানগ্রোভ, ঠিক আছে, যে কোনো একটা প্রশ্ন এখানে হলদিয়া বন্দর, যে কোনো একটা প্রশ্ন এখান থেকে আসবেই, তোমরা কালকে দেখতে পাবে। দেখো তারপরে দেখো এখানে রয়েছে ইক্ষু কার্পাস, এটা তুমি একটু দেখে নাও ইক্ষু কার্পাস উৎপাদক অঞ্চল কি। দেখো ইক্ষু রয়েছে, অনেক জায়গায় ইক্ষু রয়েছে, তা তুমি কোথায় রেখেছো? তুমি এইখানে অসমের এই জায়গাটায় দেখো রয়েছে কিন্তু তোমার ইক্ষু। তার তুমি অসমের চা রেখেছিলে, তো তুমি এইখানেই তুমি লিখে রাখো চা, এখানেই স্ল্যাশ দিয়ে লিখে রাখো তুমি ইক্ষু।
ব্যাস, তাহলে তোমাকে আর বেশি খোঁজাখুঁজি করতে হবে না, তুমি বুঝে যাবে যে এখানেই কি আছে, আমাদের চা আছে, এখানে আমাদের ইক্ষু আছে, ব্যাস হয়ে গেল। একদম হুবহু একদম পুরো নম্বর দেবে, কোনো রকম একটু নম্বর কাটবে না। তোমাকে অনেক বলবে না এখানে করা উচিত, এখানে করা উচিত, আমি বলবো না, দেখো পশ্চিমবঙ্গ কিন্তু তুমি করতে পারো, কিন্তু এখানে করো, কারণ এই এইখানেই তুমি যদি সমস্ত কিছু মনে রাখো, যখন একটু ঘুরিয়ে দেবে না তখন তুমি আর খুঁজে পাবে না যে কোথায় কি হবে। আর কার্পাস তুমি কোথায় রাখবে? কার্পাস অবশ্যই গুজরাট, তো এই গুজরাটে কিন্তু তুমি কার্পাস মনে রাখো। তাহলে দেখো কার্পাস ল্যাটেরাইট মাটি, এখানে আমি কার্পাস আর ল্যাটেরাইট মাটি কিন্তু লিখে রাখলাম। এইভাবেই লিখে রেখো, একদম দেখবে হুবহু কমন পেয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই তোমাদের দেখো পরীক্ষা খুব ভালো হবে, আমি আবার তোমাদেরকে দেখিয়ে দেবো আমি যেটা করেছিলাম সেটা। দেখো এখানে রয়েছে ভারতের সব থেকে যে তুমি লিখেছো ভারতের সবচেয়ে জান রয়েছে পলিমাটি, এখানে যে তুমি অপশানগুলো দিয়েছো সবচেয়ে বেশি আছে কি পলিমাটি। তাহলে পলিমাটি সব থেকে বেশি জায়গা নিয়ে আছে কেন? কারণ দেখো ভারত রয়েছে কি আমাদের প্রথম এখান থেকে আমাদের চলে যাচ্ছে কি পুরো দেখো আমাদের হিমালয়। তো এই হিমালয়ের পাদদেশে কি একদম সমতল ভূমি বিরাজ করছে। আর যখনই হিমাতলে যখন আমাদের কোনো রকম পাহাড় বা পর্বত থাকে তার যে নিচু যে স্থান সেখানে কি হয় সমতল ভূমি বিরাজ করে। তার সমতল যেখানে বিরাজ করবে সেখানে কি থাকে, আর সেখানে আমাদের এখানে দেখো রয়েছে কি সমস্ত কিছু জিনিস রয়েছে। আর অবশ্যই এটা মৌসুমি ভারত বায়ু, ভারত কি যেন মৌসুমি জলবায়ুর দেশ, তো যেহেতু মৌসুমি জলবায়ুর দেশ সেহেতু রয়েছে। দেখো অবশ্যই আমরা এখান থেকে দেখব, দেখো স্বাভাবিক উদ্ভিদ আমাদের মৃত্তিকা। তাহলে দেখো মৃত্তিকা হচ্ছে কি আমাদের অবশ্যই পলি মৃত্তিকা বা নদী উপত্যকা। তাহলে দেখো ভারতে কিন্তু প্রচুর নদী আছে, ভারতের নদীমাতৃক দেশ বলা হয়। তাহলে নদীর যে তীরবর্তী এলাকা সেখানে কি হয় পলিমাটি থাকে। অবশ্যই দেখো নদী উপত্যকার পলি মৃত্তিকা লিখেছে এখানে দেখেছো, তাই জন্য কি হয় বেশিরভাগ ভারতের বেশিরভাগ অঞ্চলে কি আছে পলি মৃত্তিকা আছে। অবশ্যই তুমি বুঝতে পেরেছো না, লাল মাটি হবে না, লাল মাটি হবে না, যেখানে দেওয়া আছে সেখানে ভুল দেওয়া আছে। কারণ তোমাদেরকে আমি অত পার্সেন্টেজ আর বলতে চাইছি না, কারণ এই পলিমাটি ভেবে নাও তুমি ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্টেরও বেশি জায়গা নিয়ে আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি এখন অ্যাপ্রক্স ব্যাপারটা জানিয়ে দিলাম, অনেকটা জায়গা নিয়ে আছে, তুমি এখান থেকে দেখলেই বুঝতে পারবে যে এখানে দেখো প্রথমত দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, এইখানটা পুরোটাই রয়েছে কি তোমার পলিমৃত্তিকা। অ্যাকচুয়াল এখানটায় শুধু নেই, কারণ এখানে যেহেতু তোমার নদী রয়েছে কি আমাদের গঙ্গা নদী, সেহেতু এখানে রয়েছে বেশি, কিন্তু দেখো এইদিকে সব দিকে রয়েছে, সব দিকে মোটামুটি সব প্রান্তে রয়েছে পলিমৃত্তিকা।
তো অবশ্যই বুঝতে পেরেছো। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো যেটা আমাদের মেন যে উদ্দেশ্য, তো আমরা বিভ্রান্তির মধ্যে যাব না। দেখো পরীক্ষা তোমরা দেবে, একবারই পরীক্ষা হবে, তো বিভ্রান্তির মধ্যে গিয়ে লাভ নেই। উত্তর তুমি পলিমৃত্তিকা লিখবে, তো অবশ্যই ঠিক হবে। দেখো তারপরে আমি যেটা করেছি তোমাদের জন্য, এখান থেকে সব নদীগুলো তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো। আর কোন নদীগুলো আমি বললাম, দেখো এখানে বললাম কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, এখানে মহানদী, এখানে হচ্ছে কি নর্মদা, এখানে হচ্ছে সবরমতী আর লুনি। কিন্তু লুনি অন্তর্বাহিনী নদী, অবশ্যই মনে রাখবে লুনি হচ্ছে অন্তর্বাহিনী নদী। আর এখানে দেখো, এখানে যেহেতু আমাদের গঙ্গা নদী রয়েছে, সেহেতু এই জায়গাটা পুরো জায়গাটায় কিন্তু এখানে পলিমৃত্তিকা বিরাজ করছে। বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই দেখো আমি এবার যেটা তোমাদেরকে দেখাতে চাইছি সেটা দেখো, এখানে আমরা দেখো এটা দেখে নিয়েছি। এই জায়গাটা ভালো করে, এইটা কিন্তু খুব ভালো করে তোমরা বুঝবে, কারণ এই জায়গাটাই কিন্তু তোমাদেরকে জানতে হবে। আর এখান থেকে তোমরা প্রশ্ন হুবহু, এখান থেকে সাত থেকে আটটা প্রশ্ন একদম হুবহু কমন পাবে, বাকিগুলো একটু তোমরা বুদ্ধি দিয়ে করবে, তাহলে কিন্তু তোমরা পেরে যাবে। দেখো তোমরা যা দেখলে অবশ্যই দেখো শুষ্ক অঞ্চল দেখেছি আমি, দেখো আরাবল্লীর গুরু শিখর সমস্ত আমরা দেখে নিয়েছি। তো সমস্ত কিন্তু আমাদের এখানে দেখা হয়ে গেছে। অবশ্যই দেখো এখানে কিন্তু পক প্রণালীটা কিন্তু এখানে রয়েছে, তোমরা কিন্তু এটা কোথাও বেশি পাবে না। তাই দেখো নীলগিরি তো আমরা দেখেছি, মুম্বাই দেখে নিয়েছি, সাতপুরা দেখে নিয়েছি, বিন্ধ্য আরাবল্লী সব আমরা দেখে নিয়েছি। তো এই জায়গাটা তোমাকে বললাম, এই জায়গাটা খুব ভালো করে মার্কিং করবে, কারণ এখান থেকে দেখো হলদিয়া রয়েছে, পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র থাকবে, হলদিয়া বলবে, ম্যানগ্রোভ বলবে, পূর্ব ভারতের মহানগর বলবে, মানে কলকাতা তোমাকে একদম বলে দেবে পুরো। আর এখানে আসামের চা হচ্ছে আর কম জনঘনত্ব তোমরা লিখবে। আর এটা দেখো তোমাদের করলাম কারণ লাদাখ আর এখানে জম্মু কাশ্মীর যেহেতু আলাদা হয়েছে, সেহেতু একদম তোমাদেরকে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন করতে পারে। আর এগুলো যে করেছি এগুলো তো অবশ্যই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এই ছিল তোমাদেরকে আজকে জানানোর বিষয়। দেখো পুরো তোমাদের কিন্তু এরকম ব্ল্যাঙ্ক একটা থাকবে, এই ম্যাপ থাকবে এরকম ব্ল্যাঙ্ক, তো সেখানে তোমাদের করতে হবে। বুঝতে পেরেছো? অবশ্যই মুম্বাইটা ভুল আছে মনে হচ্ছে। এই দেখো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের যে রাজধানী সেটা হচ্ছে কি মুম্বাই, বুঝতে পারলে? মহারাষ্ট্র মুম্বাই, বুঝলে?
কমন কমন, এগুলোই কমন। এটা তুমি করবে শুধু, এটা শুধু করবে, এটা এটা করলেই পুরো কমন। এখান থেকে তুমি, আমি তোমাকে বলে দিলাম দশে সাত থেকে আটটা তুমি হুবহু কমন পাবে, হুবহু কমন পাবে। আর একটু বুদ্ধি করে লিখতে হবে। দেখো তোমাকে আমি বললাম মুম্বাই, তোমাকে বলবে স্বাভাবিক পোতাশ্রয় বিশিষ্ট, বা বলবে তোমাকে যে বরফ গলা হিমা বরফ গলা জলে সৃষ্ট নদী, এইভাবে তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে দেবে। কিন্তু আমি যেগুলো লিখে দিয়েছি এখান থেকে হুবহু সাতটা থেকে আটটা, সাত থেকে আটটা প্রশ্ন তুমি হুবহু কমন পাবে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকে আর বেশি সময় নষ্ট নয়, কালকেই পরীক্ষা আছে, খুব ভালো করে পড়াশোনা করো। আর এই জায়গাটা রয়েছে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে তোমরা একদম পুরো পড়ে নিও, এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। আর আমি তোমাদেরকে বারবার বললাম এখান থেকে একটা প্রশ্ন একদম হবেই, কারণ এখানে ম্যানগ্রোভ প্রশ্নটা দেখেছো বহুবার, ম্যানগ্রোভ নয় পেট্রোরসায়ন, এখানে একটা প্রশ্ন তুলবে, এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে একটা প্রশ্ন থাকছেই। তো ঠিক আছে, ভালো ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও, কালকে খুব ভালো করে পরীক্ষা হবে অবশ্যই। তারপর তোমরা আমাকে সবাই জানাবে যে পরীক্ষা কেমন হলো। অবশ্যই আর বেশি সময় নষ্ট করবো না, তোমরা সবাই পড়াশোনা শুরু করে দাও আর খুব ভালোভাবে পড়াশোনা করো। আর দেখো তোমাদের যে বড় প্রশ্ন রয়েছে, ঠিক বড় প্রশ্ন তোমাদেরকে একটু বলে দিই। দেখো বড় প্রশ্ন তো প্রথম তোমরা যারা পড়েছো সেই প্রশ্নগুলো অবশ্যই দেখো। তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে হিমবাহের ক্ষয় রয়েছে, হিমবাহের সঞ্চয় রয়েছে। তাহলে হিমবাহের ক্ষয় আর সঞ্চয় তোমরা কারা পড়েছো অবশ্যই বলবে, ক্ষয় আর সঞ্চয় পড়ে রেখেছো। তারপর দেখো তোমাদের যে হচ্ছে নিয়ত বায়ু, নিয়ত বায়ু পড়েছো, নিয়ত বায়ু, ঠিক আছে। দেখো এখানে বলে দিচ্ছি এটা অবশ্যই ভিলাই অত জানতে চেও না, এসব জিনিস যত বেশি জানবে তত বেশি গুলি যাবে, ঠিক আছে। অবশ্যই যত বেশি জানতে যাবে তত বেশি গুলি যাবে। তো দেখবে তোমার শিল্পর জায়গায় রয়েছে, অনেক শিল্প রয়েছে এখানে, যেমন হলদিয়া তো পেট্রোরসায়ন, তো অনেক কিছু তোমরা বুঝতে পারবে, তো কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে ওখানটায়। তো দেখো তোমরা যেটা আমি বলছি সেগুলো এগুলো ভালো করে খুব জেনে রাখো। যে এখানে দেখো প্রথম তোমরা হিমবাহের ক্ষয় সঞ্চয়, আর হচ্ছে আমাদের কি বায়ু আর জল, জল আর বায়ুর যে মিলিত আছে, মিলিত যে ছিল জল আর বায়ু মিলিত ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা এখান থেকে কিন্তু এই চারটে প্রশ্ন পড়ে রাখতে হবে তোমাদেরকে। আর ওইদিকে তোমাদের রয়েছে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ, পশ্চিম ভারতে বলবে, পূর্ব ভারতে বলবে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ, লৌহ ইস্পাত শিল্প বা লৌহ আকরিক শিল্প গড়ে ওঠার কারণ, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হচ্ছে।
দেখো তোমাদেরকে বলে দিলাম। তাই এখানে তোমাদের কি জানছো? আর এখানে দেখো এখানে যে ছিল তোমাদের জোয়ার ভাটা ছিল, অবশ্যই জোয়ার ভাটা ওটা একদম ছবি সহকারে কিন্তু জোয়ার ভাটাটা জানবে। তোমাদের এখান থেকে যে প্রশ্নটা আসার প্রচণ্ড চান্স রয়েছে সেটা হচ্ছে সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, এখান থেকে দুটোর মধ্যে একটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন হবেই। আর দেখো এখানে রয়েছে হিমবাহ সঞ্চয় আর ক্ষয়, এখান থেকে একটা প্রশ্ন হবেই। তো দুটো প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, দুটো প্রশ্ন হয়ে গেল। আর পরেরটা যখন তোমরা যেটা দেখবে আঞ্চলিক থেকে দেখো কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার কারণ, এখান থেকে একটা প্রশ্ন একদম হুবহু কমন পাবে। কার্পাস বয়ন শিল্প থেকে একদম হুবহু প্রশ্ন কমন পাবে, কোনো রকম অসুবিধা হবে না। তারপরে আর তোমাদের যেটি বেশি কিছু আর এখানে বলবো না, এটা মোটামুটি আমাদের হয়ে গেল। আর অবশ্যই তোমরা যারা রয়েছে দেখো দু নম্বর আর চার নম্বর, দু নম্বরে আমি প্রশ্ন উত্তর সহ আলোচনা করেছি। আর তোমাদের যেটা রয়েছে দেখো তিন ইন্টু চার থাকে তোমাদের যেটা, ওখানটায় তোমরা খুব ভালো করে পড়ে রেখো, কারণ ওখানে তোমাদের যে পার্থক্যগুলো রয়েছে সেই পার্থক্যগুলো থাকবে। আর তোমরা বাকি তো সমস্ত দু নম্বর এমসিকিউ এসএকিউ সব জেনে যাচ্ছ, সেগুলো সব অবশ্যই পড়ে নেবে। ইন্ডেক্সটা ইন্ডেক্সটা তুমি করতে পারো যদি সময় পাও, খুব ভালো করে ইন্ডেক্স তুমি যে কোনো জায়গায় খুব ভালো করে সময় দিয়ে তুমি ইন্ডেক্স করে দিতে পারো। হ্যাঁ অবশ্যই ঠিক আছে, করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তুমি সাইডে ইন্ডেক্স করবে যদি সময় পাও তুমি করো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি সময় না পাও তুমি কি করবে, ধরো তুমি এখানে তোমার এখানে রইলো শুষ্ক, তুমি এখানে শুষ্ক এখানে লেখো, দিয়ে এখানে শুষ্ক লিখে দাও, এটা হচ্ছে সব থেকে ভালো। এখানে শুষ্ক তুমি লিখে দাও, যে শুষ্ক মরু, শুষ্ক জলবায়ু, এটা তুমি লিখে দাও। আর তুমি যদি সময় পাও অবশ্যই এখানটা কি করবে, দেখো ম্যাপ পয়েন্টটি করার জন্য অনেক কিছু জিনিস আছে। যেমন তুমি পর্বতকে শুধু পর্বত এমনি লিখে দিলে হবে না, পর্বতে তোমার কি দেখাতে হয়, প্রত্যেকটা কি হয় চিহ্নিত জিনিস আছে, যেমন নদীর একটা চিহ্ন আছে, বুঝতে পারলে তো? প্রত্যেকটা চিহ্ন থাকে, সেই চিহ্ন তোমাকে দেখতে হবে, সেই চিহ্নগুলো করতে হয় ইন্ডেক্সে। তা অবশ্যই তুমি যে কোনো কিন্তু ইন্ডেক্সে তুমি তোমার মতন, ধরো তুমি এখানে ট্রায়াঙ্গেল দিলে, বা তুমি এরকম কোনো কোনো সাইন দিলে, বা তুমি তো গাছ বোঝাতে গিয়ে ধরো চিরহরিৎ বৃক্ষ বোঝাতে গিয়ে তুমি এরকম গাছের সাইন দিলে, তো তুমি এই সাইন দিতেই পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই, সেগুলো তুমি করে কিন্তু লিখতেই পারো। আর অবশ্যই ইন্ডেক্স দেওয়া খুবই ভালো। ইন্ডেক্স দিলে কী হবে, তোমার নাম্বারটা থেকে ভূগোলটা কী হয় জানো, ভূগোলটা হচ্ছে যত পরিষ্কার করে লিখবে তুমি, খাতাটা যত তোমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং তোমার কেউ কষ্ট করে তোমার খাতা দেখবে না, এটা হচ্ছে প্রথম বা শেষ কথা। তো কেউ কষ্ট করে তোমার খাতা দেখবে না, তোমার খাতা যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমার খাতায় যত লেখা থাকবে তোমার নম্বর তত বেশি হবে। বাধ্যতামূলক নয়, ইন্ডেক্স করা বাধ্যতামূলক নয়, ইন্ডেক্স তোমায় করতেই হবে, বাধ্যতামূলক নয়। ধরো তুমি সময় পাওনি, তুমি কি করে করবে তখন, কিন্তু তুমি যদি করো ভালো। যেমন তোমাকে ছবি আঁকতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই, কিন্তু তুমি যদি ছবি আঁকো তুমি নম্বর বেশি পাবে। ধরো তুমি এখানে ইন্ডেক্সটা করলে, এবার তুমি এখানে সমস্ত জিনিসকে তুমি এই এই যে জায়গাটা, তোমার যে পরীক্ষক যে খাতা দেখবে সে শুধু এই জায়গাটা দেখবে, এই জায়গাটা দেখে কি করবে, পুরো বুঝে যাবে যে তোমার কি পরীক্ষায় তুমি কি করেছো, পুরো এই জায়গাটা দেখেই বুঝে যাবে। তখন অবশ্যই তোমার নম্বর তুমি দশে দশ পেতে বাধ্য। এবার ধরো তোমার তুমি একটা লিখেছো, সেখানে তুমি ছবি করলে, তুমি ছবি দিলে, কীরকম ছবি দিলে, ধরো তুমি যে করেছো তুমি প্রত্যেকটা ছবি দিয়ে এঁকেছো, একদম ছবি এখানে ছবি এঁকেছো, এখানে তুমি লিখে দিয়েছো, তাহলে তোমার কী হবে, লেখাটা একদম পুরো পরিষ্কার হয়েছে, একদম তুমি পাঁচে পাঁচ পাবে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু দিতেই হবে বাধ্যতামূলক এরকম কোনো ব্যাপার নেই। দেখো সমস্ত আলোচনা করা মোটামুটি আমার হয়ে গেল, তো অবশ্যই আমি দেখব, আর কিছু বলার নেই। দেখো সমস্ত আলোচনা করা আমার হয়ে গেছে, আর বেশি আলোচনা করব না। দেখো অবশ্যই কালকের পরীক্ষা হবে, আর তোমাদের যা জিজ্ঞাসা রয়েছে, তোমাদের টেক্সট বই রয়েছে, অবশ্যই টেক্সট বই থেকে তোমরা কিন্তু অবশ্যই সব দেখে দেবে, সেখানে সব রয়েছে। আমি তোমাদেরকে যেগুলো কমন সেগুলোই বললাম, আর তোমাদের যেগুলো দরকার সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, আর কিছু বলার নেই। ছবি না দিলে চলবে না, ছবি দিলে পাঁচে পাঁচ পাবে, ছবি না দিলে এক নম্বর দু নম্বর করে দেবে তোমাকে, সেরকম করে তুমি নম্বর পাবে।
পাঁচ নম্বরে পাঁচ নম্বরে তোমাকে ছবি দিয়ে লিখতে হয়। ভূগোলের নিয়ম হচ্ছে যত ছবি দিয়ে তুমি পরিষ্কার করে লিখবে তত পরিষ্কার তুমি নম্বরও পাবে, পুরো একদম ফুল মার্কস। আর তুমি যত দেবে না তত নম্বর পাবে না। আমি তোমাকে বললাম বাধ্যতামূলক নয়, ছবি দেওয়াটা বাধ্যতামূলক নয়। যে তুমি বলছো না ছবি দিতেই হবে, পাঁচ নম্বরে ছবি দিলে তুমি পাঁচে পাঁচ পাবে। তুমি ছবি না দিয়েও যদি লেখো তাও তুমি তিন কিংবা দুই পাবে। এখানে বাধ্যতামূলক নয় যে দিতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই, বুঝতে পারলে? কালকে পরীক্ষা, অবশ্যই সেইভাবে পড়াশোনা করো। আর কিছু জানানো নেই, সমস্ত আমি কিছু বলে দিলাম। ঠিক আছে, সবাই খুব ভালো করে পরীক্ষা দিও অবশ্যই। আর তোমাদের যা যা তোমাদের যা মনে হচ্ছে যে কোথাও কিছু পাচ্ছি না, তো অবশ্যই তোমাদের টেক্সট বই তোমরা খুঁজে নিও। এখন অনেক সময় রয়েছে, আর তোমাদের পড়া থাকলে অবশ্যই খুব সহজে পেয়ে যাবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখো সমস্ত আলোচনা করা হয়ে গেল আমার অবশ্যই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.